আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা যারা উদ্যোক্তা হতে চাচ্ছি বা আমরা যারা খামার করতে চাচ্ছি, সেটা হতে পারে গরু, হতে পারে ছাগল। আসলে আমরা প্রথমে উদ্যোক্তা হতে গেলে বা খামার করতে গেলে আমরা কি জাত দিয়ে শুরু করলে সব থেকে বেশি লাভবান হব, যদি আমরা লাভবান নাও হতে পারি সেই ক্ষেত্রে আমরা খুব বেশি লসে পড়ব না। এইটার জন্য আগে আমাদেরকে সর্বপ্রথম জাত নির্বাচন করতে হবে, কারণ এই জন্যই আমরা যে কোনো কিছু করতে গেলে আগে আমাদের হচ্ছে অভিজ্ঞতার প্রয়োজন। আমরা যদি অভিজ্ঞতা খুব বেশি না থাকে তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেকটাই আমাদেরকে সমস্যার মধ্যে পড়তে হয়। তো আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি যেটা, এটা হচ্ছে আমার হ্যাঁ ব্লাড বেঙ্গল ছাগলের জাত, দেশি জাত। তো আমরা এই জাত দিয়ে যদি ছাগলের, সেটা ঘরোয়াভাবেই বলেন বা খামার আকারেই বলেন বা আপনি পড়াশোনার পাশাপাশি ছাগল পালন বলেন বা আপনি একটা চাকরি করেন, সেখান থেকে আপনার বাড়িতে আপনার ফ্যামিলির মাধ্যমে আপনি এই ধরনের একটা ছাগলের খামার করতে চাচ্ছেন বা ছাগল পালন করতে চাচ্ছেন। আর একটা যদি বলি সেটা হচ্ছে যে আমরা আমাদের কুরবানির জন্য যে পশুগুলো আমরা রেডি করি বা যেগুলোর প্রয়োজন সেটাও আমরা সবসময় আমরা ঘরোয়াভাবে লালন পালন করতে পারি। তো আসলে দেখেন এই ব্লাড বেঙ্গল ছাগলের জন্য আমাদের খুব বেশি খরচ নাই বললেই চলে। আর এটার জন্য সব থেকে ভালো একটা খাবার সেটা দেখাচ্ছি হচ্ছে সরগম সুধান ঘাস। যদি আপনি পাঁচটা ছাগল থাকে আপনার, তো পাঁচটা ছাগলের জন্য আপনার কি পরিমাণ ঘাসের প্রয়োজন হবে বা কতটুক পরিমাণ ঘাস লাগবে, দেখেন এটা দেখাচ্ছি আমি যে ব্লাড বেঙ্গল ছাগলের জন্য সরগম সুধান ঘাসটা অনেক মানে প্রিয় একটি খাবার। তো এই ধরনের আপনাদের যদি পাঁচটি ছাগল থাকে সেই ক্ষেত্রে আপনারা যদি চার শতক বা পাঁচ শতক জমিতে ঘাস রোপণ করেন তাহলে আপনাদের আর কোনো কিছু লাগবে না, কারণ এই ধরনের ছাগলগুলোর কোনো দানাদার খাবারের প্রয়োজন নাই। আর এইগুলো যদি বলি আমরা রোগবালা, এদের রোগবালা একদম নাই বললেই চলে। এদের চামড়া এবং মাংস উভয়ই মূল্যবান। আর এদের মাংস মাংসটা খুব মানে আপনার তেল কম হয়, যেটা হচ্ছে একদম দেশি জাতের। এটার বাজারের মূল্যও অনেক বেশি, এটার চাহিদাও অনেক বেশি। তো আসলে আমরা যারা প্রথমে খামার করতে চাচ্ছি বা খামার করব, তারা আমরা এই ধরনের ব্লাড বেঙ্গল দিয়ে বা দেশীয় জাতের যে ছাগলগুলো আছে এগুলো দিয়ে যদি আমরা শুরু করি সেক্ষেত্রে অনেকটাই লাভবান হব এবং অনেকটাই অভিজ্ঞতা অর্জন করতে পারবো। হয়তোবা প্রথম এক বছর, দুই বছর, তিন বছর আমরা এগুলো দিয়ে ট্রাই করতে পারি। এর পরবর্তী সময়ে যেয়ে আমরা সেটা খুব ভালো আকারে বা ভালো জাত দিয়ে আমরা ছাগলের খামার করতে পারি। কারণ আরেকটা বিষয় হচ্ছে এই যুগে এসে আমরা যেই রকম আপনার গাভীকে সিমেন্ট প্রদান করি, এখন ঠিক এই ছাগলগুলোকেও সিমেন্ট আকারে খুব ভালো উন্নত মানের জাত নিয়ে আসা সম্ভব। এটা এই আধুনিকতার যুগে আমরা আমি এই দেশি ছাগল থেকে অনেক কিছু করতে পারবো, অনেক ধরনের জাত নিয়ে আসতে পারবো। শুধু একটা রিসাইকেলের প্রয়োজন বা একটা সময়ের প্রয়োজন। আমাকে একটা সময় দিতে পারলে, যে একটা লং একটা টাইম, দুই বছর তিন বছর দিলে আমি এইগুলোতে সিমেন্ট পুশ করলে আমার খুব ভালো একটি জাত আসবে। তো অতএব আপনারা যারা খামার করতে আগ্রহী ছাগলের, তারা আপনারা সর্বপ্রথম দুই একটি দেশি অথবা ব্লাড বেঙ্গল দিয়ে আপনারা আগে শুরু করেন, অভিজ্ঞতা অর্জন করেন, এরপরে বড় আকারে শুরু করেন। তো অবশ্যই আজকের ভিডিওটা যদি আপনার জন্য উপকারে আসে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।